পাবনায় ডিডিপি'র কবি কন্ঠে কবিতা পাঠ ও সুরের মেলা-৩৫২ পর্ব অনুষ্ঠিত। পাবনার ঈশ্বরদী থেকে আমাদের প্রতিনিধি মুনমুন আক্তারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ঈশ্বরদীর স্বনামধন্য সাহিত্য সংস্কৃতি ও সেবাধর্মী প্রতিষ্ঠান ডিডিপি'র নিয়মিত আয়োজন মাসিক কবি কণ্ঠে কবিতা পাঠ ও বৈঠকী গানের আসর সুরের মেলা-৩৫২ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় রেলওয়ে মালগুদাম রোডস্থ নিজস্ব কার্যালয়ে ডিডিপির চেয়ারম্যান, সাপ্তাহিক জংশন সম্পাদক, ঈশ্বরদী প্রেসক্লাবের সাবেক সভাপতি, কবি, কলামিস্ট, গীতিকার, সুরকার, সংগঠক, সমাজসেবক ও শিল্পী সুফি সাধক গুরুজী এসএম রাজার সভাপতিত্বে ও ডিডিপির পরিচালক সাহিত্য কবি ওয়াজেদ আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন এসএসএই (ওয়ে) উৎপল মন্ডল, জাসাস উপজেলা সভাপতি নূর মোহাম্মদ বিশ্বাস, ডিডিপির পরিচালক সঙ্গীত ও রূপপুর হাইস্কুলের প্রধান শিক্ষক মাসুদ রানা, ডিডিপির সাহিত্য বিষয়ক পরিচালক কবি রমজান আলী, বিশ্ব আশেকান মঞ্জিল নূর নবী মাওলা পুর দরবার শরীফের পীর সাহেব কবি শাহ সুফি হাফিজুর রহমান হাফিজ, ডিডিপির সদস্য কবি মুনতাজ আলী, লুমিনাস গ্রুপের পাবনা জেলা উদ্যোক্তা ও টিএসএম জহুরুল ইসলাম জয়, রেলওয়ে শিল্পী গোষ্ঠীর সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম খোকন প্রমুখ। কবিতা আবৃত্তি করেন কবি ওয়াজেদ আলী, কবি রমজান আলী, কবি হাফিজুর রহমান হাফিজ, কবি মুনতাজ আলী, কবি সাইফুল ইসলাম, কবি শাওন কুমার গুপ্ত, কবি মুনমুন আক্তার ও কবি এসএম রাজা। সঙ্গীত পরিবেশন করেন শিল্পী নূর মোহাম্মদ বিশ্বাস, লিটন বাউল, আব্দুর রহিম বকুল, আব্দুস সাত্তার, সুমাইয়া ইসলাম ফারিয়া ও এসএম রাজা। আমন্ত্রিত সুধীজনের কাছে প্রাণবন্ত অনুষ্ঠানটি প্রশংসিত হয়। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।